Hey everyone, welcome back to my channel Anindita Vlogs. চলে আসলাম আবারও একটি ডেইলি ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজ হচ্ছে শনিবার আর এখন বাজে 8:30। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে একটু দেরি হয়ে গেলো ব্লগটা স্টার্ট করতে, তো যাই হোক কোনো ব্যাপার না, এখন থেকে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো তোমরা কি কি করি আমি সারাদিন, কি কি না করি, কোথায় যাই না যাই, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখন বর্তমানে আমি চা বসিয়ে রেখে এসেছি রান্নাঘরে। তো চলো দেখা যাক চাটা কতদূর কি হলো।
দেখতেই পাচ্ছ এই যে এখানে চা বসিয়ে রেখে গেছিলাম, আর চায়ের লিকারটা এখনও ভালোভাবে ফোটেনি, আর অল্প ফুটবে আর অল্প শুকাবে। তো ততক্ষণে আমি আমার অন্য কাজ করে নিই। চলো।
চা বসিয়ে এসে এদিকে আমি ঘরটা সরিয়ে নিচ্ছিলাম। আর আজকে কাজের পুরো তাড়াহুড়ো লেগে গেছে। ঘুম থেকে কোনোদিন যদি একটু উঠতে দেরি হয়ে যায় তাহলে কাজের তাড়াহুড়ো লেগে যায়। তো তারপর চাও হয়ে গেছে, চাটা ছেঁকে নিচ্ছিলাম এখানে। আর আজকের ভিডিও ক্লিপগুলো কিন্তু ও নিয়ে দিচ্ছে, মানে এই দুটো ক্লিপ ও নিয়ে দিল, যেহেতু ও বাড়িতে ছিল, তো তার জন্য ওকে বললাম নিয়ে দেওয়ার জন্য।
তো বন্ধুরা এই যে নিয়ে চলে এসেছি দুজনের জন্য চা, দেখতেই পাচ্ছ। আর তার সাথে রয়েছে ক্রিম বন, মানে নামেই ক্রিম বন, ভিতরে কিন্তু ক্রিমের কোনো বংশ নেই। এই যে উনি ভাবছে কখন ভিডিওটা করা হবে আর কখন আমি খেতে পারবো। দেখো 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 দেখো, মানে সহ্য হয় না, খাওয়া দেখলে সহ্য হয় না, কতক্ষণে খাবে। কেমন বনটা?
ফালতু।
ফালতু, নিজেই তো আনছো।
আমি এগুলা খাইও না, আনিও না। তুমি আনছো এগুলা পছন্দ করে।
পছন্দ করে আবার কি জিনিস, খাওয়ার জিনিসকে আবার পছন্দ করে আনে নাকি? এটা কি মেয়ে দেখতে গেছিলাম নাকি ছেলে দেখতে গেছিলাম পছন্দ করে আনো?
ব্রেড ছিল, আরো কত কিছু ছিল, ওগুলা নাই না আনছে। ক্রিম ক্রিম তো নাই, আর ক্রিমগুলো গন্ধ।
আর এগুলো ক্রিম না, এগুলো কি ডালডা মালডা দিয়ে কি বানায় খায়?
এগুলা এগুলা খায়, এগুলা খায়, এগুলা খায় আরো মানে পেট খারাপ হবে।
খায় না তাহলে, আমার তো ভালো লাগে, আমার তো খারাপ লাগে না।
ও খা।
খাওয়া যাচ্ছে। এই যে আমার বর ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর তোমরা হয়তো ওকে দেখো সবসময় একই জামা কাপড় একই ড্রেস পরে থাকে, কারণ ওর জামা কাপড় নেই, শার্ট প্যান্ট নেই ওর, ড্রেস নেই ওর, তার জন্য একই ড্রেস পরে থাকে। আর ওর জামা কাপড়ও আমি ধুয়ে দিই না, তার জন্য একটাই সবসময় দেখবে একটাই জামা কাপড় পরে থাকে ও।
হয় এই ব্লু শার্টটা পরে থাকবে, নাহলে আর একটা মেরুন শার্ট আছে ওটা পরে থাকবে। ওকে আমি জামা কাপড়ও ধুয়ে দেই না, প্লাস ওর জামা কাপড়ও নেই না। হ্যাঁ গরিব না সেই তুমি, দুইটাই সেট তোমার কাছে, উল্টায় পাল্টায় পরো। হ্যাঁ, আর প্যান্ট তো একটাই, এই প্যান্টটাই পরো সারা জীবন না?
কি করবো বলো, সব টাকা তো তুমি শেষ করে ফেলো শপিং করতে করতে।
মানে তুমি এটা কইতে পারলা?
ইয়েস, সত্যি কথা বলতে কোনো ক্ষতি আছে বলো?
এত ভদ্র ভাষা করতে লাগল, এত ভদ্র ভাষা কইতে লাগল।
ভদ্র মানুষরা ভদ্র ভাষাই বলে।
ও বাবা, ট্রু ট্রু ভদ্র, ট্রু ভদ্র, তুরু তুরু ভদ্র, তুরু ভদ্র এখন স্কুল চলে গেছে। School school, bye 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 bye
পাগল।
bye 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 bye.
ও চলে যাওয়ার পর মোবাইলে গান বাজিয়ে তারপর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর এই বেডশিটটা তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানিও। আমার ভীষণ ফেভারিট বেডশিট এটা, খুব ভালো লাগে আমার বেডশিটটা। তো তার জন্য আমি এই বেডশিটটা বেশি ইউজ করি না। আমার যেগুলো জিনিস বেশি ভালো লাগে সেগুলো আমি রেখে দিই, বেশি ইউজ করি না, কারণ নষ্ট হয়ে যাবে বলে, তো তার জন্য কম ইউজ করি। এদিকে রান্নাঘরে এসে আধা রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। মোবাইলে চার্জ ছিল না বলে সেরকমভাবে তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ দুটা উনানে দুটা বসিয়ে দিয়েছি। এক উনানে হচ্ছে বেগুন পোড়া, আর আরেক উনানে আমি নতুন একটা কিছু বানাবো আজকে। তো muri ghonto, মাছের মাথা দিয়ে muri ghonto বানাতে তো সবাই জানো কে কেমনভাবে কি বানায় না বানায়। তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, যে মুড়িঘণ্টর নতুন রেসিপি কিভাবে বানাই পুরাটাই শেয়ার করব তোমাদের সাথে। আমার যতটুকু মনে হয় এটা কখনো কেউ এমনভাবে বানাওনি, হয়তো আবার বানাতেও পারো, ঠিক বলতে পারলাম না। তো যাই হোক, যদি তোমরা আগের থেকে এই রেসিপিটি জেনে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানিও, আর যদি না জেনে থাকো সেটাও জানিও। সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর গোটা গোটা করে আলু কেটেছি, দেখতেই পাচ্ছ। তো আলুগুলোকে অল্প হলুদ লবণ দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভালো করে ফ্রাই করে নিলাম। তো এখন আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো তারপর এটাতে অল্প পেঁয়াজ সম্বাদ দিয়ে নেব, দেখতেই পাচ্ছ দিয়ে দিলাম পেঁয়াজগুলো। তো পেঁয়াজটাকেও অল্প লবণ দিয়ে তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ ফ্রাই করে নেব পেঁয়াজটাকে, যাতে কি পেঁয়াজটা মজে যায় ভালো করে।
দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজটা। তো এখন এটাতে অল্প হলুদ অ্যাড করে নিলাম, আর তারপর এখানে জিরে বাটা আর কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, আর অল্প লঙ্কা গুঁড়োও দিয়ে দেবো, কারণ কাঁচামরিচ বাটা দিলে একদমই রঙটা মানে কীরকম কালো কালো হয়, তরকারির রঙটা ভালো হয় না। তো তার জন্য কালার হওয়ার জন্য একটু মরিচের মানে কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর তারপর একটু দিয়ে দিলাম রসুন বাটা। তো রসুন বাটা মানে রসুনটা আমি থেতো করে নিয়েছি, পেস্ট করে নিয়ে আর তো এই থেতো করা রসুনটাই দিয়ে দিলাম। তো এখন এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব ঢাকা দিয়ে। দেখতেই পারলে তোমরা মশলাটা ভাজা ভাজা হওয়ার পর মাছের মাথা আর ভেজে রাখা আলুগুলো এখানে অ্যাড করে নিলাম। তো মাছের মাথাগুলো এখন খুন্তিটার সাহায্যে ভেঙে নিচ্ছিলাম, টুকরো টুকরো করে নিচ্ছিলাম মাথাগুলোকে। আর তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। দেখতেই পাচ্ছ মশলাটা কষে কি সুন্দর ওপর দিয়ে তেল বের হয়ে এসেছে। তো এখন এখানে আমি অল্প জল অ্যাড করে নেব, যেহেতু এটা মাখা মাখা করব তো তার জন্য বেশি জল দেব না, অল্প একটু জল দিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেব। এক উনানে ভাত হচ্ছে আর আরেক উনানে muri ghonto হচ্ছে। তো আমি ভাবলাম এমনিতে বেকার দাঁড়িয়ে থেকে কি করব আর, তো বেগুন পোড়াটাকে মেখে নিই, বেগুনটাকে ছুলে ঠুলে। তো তারপর এই যে বেগুন ছুলছি এখানে দেখতেই পারছো তোমরা। আমি সবসময় যেটা ভাবি সবসময় সেটার উল্টাই হয়। ভেবেছিলাম বেগুনটার থেকে পোকা বের হবে, কিন্তু বের হলো বেগুনের বিচি। দেখতেই পাচ্ছ পুরো বিচি ভরা বেগুনটা। আর এই বেগুনের বিচিগুলো খেলে পুরো মুখ চুলকায় আমার, মানে অ্যালার্জি হয় বেগুনের বিচিগুলোর থেকে। তো তার জন্য বিচিগুলো বেছে বেছে আমি ফেলে দিচ্ছিলাম। বেগুন মানে যে জায়গাগুলো বিচি ভরা ছিল সেই জায়গাগুলো বেছে বেছে ফেলে দিচ্ছিলাম, আর বাকিটুক মেখে নেব।
তো বন্ধুরা তোমরা জাস্ট খালি দেখো কি সুন্দর তেল বের হয়ে এসছে, একদম দেখেই মনে হচ্ছে কতক্ষণে খাবো এই মুড়ি ঘন্টটা। খেয়ে অবশ্যই জানাবো তোমাদের যে কেমন হয়েছে। তো এবার এটাকে গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নেব। এখানে দেখতেই পারছো ভাত হয়ে গেছে। আর এই যে এইদিকে সয়াবিন আর আলু এগুলো ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম রান্না করব বলে, কিন্তু এখন আর এটা রান্না করব না। এটার কারণটা বলছি, দাঁড়াও। তো যেটা বলছিলাম আর কি তোমাদের, যে সয়াবিনটা কেন রান্না করব না এখন। এখন যদি সয়াবিনটা রান্না করি তাহলে আমার ভীষণ বকা খেতে হবে, আর এত কষ্ট করে রান্নাবান্না করার পর যদি বকা খেতে হয় তাহলে কি ভালো লাগে বলো? তো তার জন্য আর এখন এটা রান্না করব না। আর বকা খেতে হবে এটা বলছি কারণ আমার বর ও বেশি পদ রান্না করলে ভালোবাসে না। মানে বেশিরভাগ মানুষই, বেশিরভাগ বররাই হয়তো বউরা অনেক কিছু অনেক পদ বানালে ভীষণ ভালোবাসে, আর না বানালে হয়তো বকা দেয়। কিন্তু আমার বর উল্টা, আমার বর আমি যদি বেশি পদ রান্না করি তাহলে আমার বকা খেতে হয়। মানে ওই ভাজা হবে একটা, একটা ভেজ তরকারি বা কিছু হবে, ডাল হবে ধরো, আর মাছ টাছ যা থাকবে, তো এরকম হলে ঠিক আছে। এর বেশি যদি কিছু বানাতে যাই তাহলে ভীষণ বকা খাই। তো আজকের কী কী মেনু হয়েছে দেখাচ্ছি তোমাদের। তো যেগুলো হয়েছে ওগুলো দিয়ে তো দুপুরে হয়েই যাবে। তো এখন আর বেকার সয়াবিনটা বানিয়ে বকা খাওয়ার আমার কোনো দরকার নেই, তো তার জন্য আর বানাবো না। রাত্রে ওকে জিজ্ঞেস করে নেবো, যদি বলে বানাতে তাহলে বানাবো। আমার বর পুরোই উল্টো, মানে অনেকের ঘরে হয়তো না বানানো নিয়ে রাগারাগি হয়, কিন্তু আমাদের ঘরে বানানো নিয়ে রাগারাগি হয়। তো তার জন্য ভাবলাম বেকার বানিয়ে আর কি করব, তো তার জন্য এখন ফ্রিজে ভরে রেখে দেবো। আর আমার রান্নাবান্না শেষই, তো এখন রান্নার যেগুলো বাসন বের হয়েছে সেগুলো ধুয়ে নেব। আর ডাল সম্বার দেওয়া বাকি আছে, তো পরে স্নান করে এসে ডালটা সম্বার দেবো, বা যদি ও এসে পড়ে স্কুল থেকে তো আগেই দিয়ে নেবো সম্বারটা, আর তারপর ওকে খেতে দিয়ে তারপর স্নানে যাব। আর এখনও স্কুল থেকেও আসেনি আজকে, জানি না তো লেট হচ্ছে কেন ওর, অন্যদিন তো এসেই পড়ে। তো আজকে জানি না, হয়তো কিছু কাজ আছে, বলছিল রেজাল্টের কাজ আছে, রেজাল্ট বানাতে হবে, তো তার জন্য হয়তো লেট হচ্ছে। তো যাই হোক, আমি আর আজকে ফোন করিনি ওকে, তো এখন একটা ফোন করে দেখবো, তারপর বাসন টাসনগুলো ধুবো, তো তারপর দেখি কি করি।
রান্নার যেগুলো বাসন বের হয়েছিল সেগুলো ধুয়ে ঠুয়ে এখন গ্যাসের উনানটাকে মুছে নিচ্ছি। আর আজকে গ্যাসের উনানটা অতটা একটা তেল ছেটা টেটা পড়েনি, তো তার জন্য কাপড় দিয়েই মুছে নিচ্ছি। আর টাইলসগুলোও কাপড় দিয়েই মুছে নিচ্ছি, কাপড়ের মধ্যে একটু জেল লাগিয়ে নিয়েছি, তো সেটা দিয়েই মুছে নিচ্ছি। আর আমার এই মোছামুছি করতে করতে ও কিন্তু স্কুল থেকে চলে এসেছে, তো কিছুক্ষণের মধ্যেই ঢুকবে ঘরে, দেখতেই পারবে তোমরা ওকে।
তো দেখলেই তোমরা যে ও চটাক করে চলে গেল, ক্যামেরাটা অন ছিল বলে বেশিক্ষণ আর দাঁড়ায়নি। তো দেখে ফেলেছে আজকে যে ক্যামেরাটা অন ছিল, তো তার জন্য আর বেশিক্ষণ দাঁড়ালো না। আর ওই ঘরে গিয়ে আমাকে বলছিল যে আমি ক্যামেরাটা অন করে রেখেছি ওকে দেখানোর জন্য, কিন্তু আমি ওকে দেখানোর জন্য ক্যামেরাটা অন করিনি, আমি আমার কাজ করছিলাম বলে ক্যামেরাটা অন করে রেখেছিলাম। তো এটাই আমি ওকে বলছিলাম। তো যাই হোক, এখানে আমার উনান টোনান মোছা হয়ে গেছে, গ্যাসের উনান।
বন্ধুরা, এই হচ্ছে আজকের দুপুরের মেনু। এখানে রয়েছে বেগুন আলু ভাজা, মানে বেগুন আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করেছি অল্প একটু। আর এখানে রয়েছে বেগুন পোড়া। আজকে আর বেগুন পোড়াতে পেঁয়াজ দিইনি, এমনি মাখা করেছি। আর তারপর এখানে রয়েছে ডাল, আজকে একটু মুগ ডাল করেছি। আর এখানে রয়েছে মুড়ি ঘন্ট নতুন স্টাইলে। তো দেখতেই পাচ্ছ মুড়ি ঘন্টটা কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে। তো এই বাস, এই হচ্ছে আজকের আইটেম দুপুরের খাওয়া দাওয়ার। তো এবার ওকে খেতে দিয়ে দেবো। আর এখানে দেখো হিরো আলম শুয়ে আছে, আসামের হিরো আলম, আমাদের বঙ্গাইগাঁওয়ের না সরি কোকরাঝাড়ের হিরো আলম। হয় তুমি হিরো আলম না? হ্যাঁ কও অল্প, কও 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 না অল্প কও, তুমি যে হিরো আলম,
কি? হুম।
জোরে করে কও
কি কমজোর করে?
তুমি হিরো আলম যে।
Yes yes, I am.
কি I am কি?
I am Insaan.
আরে ওইটা না, তুমি যে হিরো আলম ওইটা কও।
I am Suraj. I am not any किया की की हीरो फिरो आलम सालम নহয় মই।
তুমি তো কইতেছিল ওই দিন আমি হিরো আলম।
कौन है ये हीरो आलम फिरो आलम?
আরে কে বা একটা হিরো আলম ছিল না নাকি?
पता नहीं।
আচ্ছা তুমি কি বিহারি?
नहीं,
তাহলে তুমি হিন্দিতে কথা কও কেন?
वो आदत बन चुका है स्ट्रीम करते करते मैं इतना हिंदी में बोलने लगा कि अभी मतलब आ जाता है ऑटोमेटिकली, ऑटोमेटिकली आ जाता है।
मुंह खोलने पे हिंदी निकलता है।
और ऊपर से तुम वीडियो कर रही हो तो तुम्हारा जो ऑडियंस है उसको तो बंगाली समझ नहीं आएगा, इसलिए हिंदी में बोल रहा हूँ।
কেন আমার অডিয়েন্সগুলো কি হিন্দি বাংলা বুঝে না? হ্যাঁ, তোমার অডিয়েন্সগুলাই বাংলা বুঝে না, এর জন্য তুমি হিন্দিতে কইতেছ অগজন্য। আমি কি বুঝি না? আমি সব বুঝি।
ओके।
মোবাইল খাচ্ছ না, বাদ দাও, খাইতে চলো।
হুম হুম।
বসো বসো বসো, আমার কাজ আছে, বসো, কাজ আছে আমার, বসো।
হুম। আনোই তো আগে খাওয়া।
দেখতেই পারছো তোমরা ওইখানে খেতে বসে পড়েছে। তো ওইখানে বেগুন পোড়া দিয়ে ভাত খাচ্ছিল প্রথমে, আর আমারও ভীষণ খিদে পেয়ে গেছিলো, কিন্তু আমি এখন খেতে পারবো না কারণ আমার অনেক কাপড় ধোয়া আছে। তো তার জন্য আমি একটা লাড্ডু নিয়ে বসেছি। তো লাড্ডুটা খেয়ে নিচ্ছিলাম যাতে কি খিদাটা অল্প কমে যায়।
ওই ওই মুড়ি ঘন্টটা কেমন হয়েছে?
ভালো।
নতুন স্টাইলের না? হ্যাঁ, খাইছো এরকম muri ghonto আগে?
হ্যাঁ।
এদিকে ওকে দেখো খাওয়া দাওয়া করার পর বিন্দাস ঘুম দিয়েছে, আর দেখতেই পাচ্ছ কিভাবে ঘুমিয়ে রয়েছে। আর আমি কাপড় ভিজিয়ে এসে দেখলাম যে ও ঘুমাচ্ছে, তো তারপর ভাবলাম তোমাদের সাথে অল্প শেয়ার করি। আর দেখতেই পাচ্ছ পায়ের ভেতরে হাত ঢুকিয়ে কে আবার ঘুমায় বলো তো।
এক গাদা জামা কাপড় ধুয়ে স্নান টান করে মাত্র আসলাম ঘরে। তো এখন একটু ক্রিম ট্রিম লাগিয়ে সিঁদুর টিঁদুর পরে টিপ টিপ দিয়ে একটু নিজের হুলিয়াটা চেঞ্জ করে নেব। সারাদিন তো দেখোই তোমরা কি পাগলির মতো থাকি আমি, কিন্তু এখন হুলিয়া চেঞ্জ করে কিছুই হবে না। একটু টাইমের জন্য আমার হুলিয়াটা ভালো লাগবে দেখতে, কিন্তু আবার কিছুক্ষণ পর যেই সেই আবার পাগলির মতো হয়ে যাবে চুল টুল। তো আমার মতো কে কে এমন বাড়িতে পাগলির মতো থাকো কমেন্টে অবশ্যই জানিও। আমি এমন করেই থাকি বাড়িতে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। আর দেখতে পাচ্ছ এই যে পেছনে ও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে মানে ওরই দিন ওরই রাত সব কিছু ওরই। তো আমার তো কাজ করে করে অবস্থা শেষ, মানে শরীরে একটুকু এনার্জি নেই, প্রচণ্ড খিদে পেয়েছে। এখন বাজে বিকেল 4টা, আর এখন অবধি আমি ভাত খাইনি। কত কাজ আমার, কাজ করতে করতে অবস্থা শেষ হয়ে গেছে আজকে আমার। হারিনার শুধু আরাম আর আরাম। দেখো কি আনন্দ মনে ঘুমাচ্ছে, কোনো মানে ট্যারই নেই আমি যেখানে বসে আছি। এত কাজকর্ম যে করে আসলাম আমি, ওর কোনো মানে লেনা দেনাই নেই। তো যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া করে নেব, আর পরে আবার কথা বলছি তোমাদের সাথে। আগে খাওয়া দাওয়াটা করে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
তো খেতে বসে পড়েছি আমি, দেখতেই পারছো। আর এদিকে আমি মোবাইল দেখে দেখে ভাতটা খাচ্ছিলাম, কারণ একা একা খেতে আমার একদমই ভালো লাগে না। তো তার জন্য মোবাইলটা নিয়ে বসেছি যাতে কি তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে যায় আর একটু বোরিংও না লাগে। তো তার জন্য মোবাইলে মানুষের ব্লগ দেখে দেখে ভাত খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন খাবার বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম যে এখন ধুবো না, কারণ একটুকু ইচ্ছে করছিল না ধুতে। তো পরে ভাবলাম না ধুয়েই ফেলি, এখন যদি না ধুই আবার পরে ও ধুতে ইচ্ছে করবে না, বাসন জমালেই জমে থাকে। তো তার জন্য ধুয়ে ফেললাম সাথেরটা সাথেই, কাজও শেষ হয়ে যাবে আর সন্ধেবেলা কোনো কাজকর্ম থাকবে না।
रहने लगा हूँ तेरी हवा में, बहने लगा हूँ, जाने मैं कैसे तेरा हुआ हूँ, मुझे तो लगता है मैं शायद तेरे दिल की दुआ हूँ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে সব কাজকর্ম শেষ করে একটু রেস্ট করছিলাম। তো তারপর সন্ধে হয়ে গেল, চলে আসলাম রান্নাঘরে চা বানিয়ে নেওয়ার জন্য। তো আজকে একটু লাল চা করে নেব।
বন্ধুরা দেখতেই পারছো এই যে হয়ে গেছে চা, আর এখানে নিয়ে নিয়েছি মেরি বিস্কিট। তো লাল চা আর সাথে মেরি বিস্কিটের কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগে আমার কাছে। এমনিতে আমি মেরি বিস্কুট খেতে ভালোবাসি না, কিন্তু এই মেরি বিস্কিটটা বিশালে নতুন এসেছে এবার, আর ভীষণ টেস্টি খেতে। মানে একটা বাটার বাটার ফ্লেভার লাগে আমার কাছে বিস্কিটটার মধ্যে। তো যাই হোক, চলো এবার আমরা চাটা খেয়ে নিই। তো ওই ঘরে নিয়ে যাই চাটাকে, তারপর খেয়ে নিই। চলো আমাদের চাটা খাওয়া শেষ। আর এই দেখো, দেখো তোমরা খালি দেখো, এই যে দেখো, এই যে হাগুড়া হাগুড়া রাত্র কইরা মানে এই যে সন্ধ্যাবেলাও হাগু করতে যায়। কই দাঁড়াও, চা খাওয়ার পর ওনার হাগু পেয়ে গেছে, হাগু। এই যে সন্ধ্যাবেলা কইরাও হাগু করতে যাচ্ছি। সকাল দুপুরবেলা একবার হাগু করছে, এই এখন আবার হাগু করতে গেলাম এই সন্ধ্যাবেলা হাগুরাম। আর এই যে দেখো বাইরের একটু নজারা, তোমরা অন্ধকার হয়ে গেছে।
তো বন্ধুরা এখন আর সেরকম কোনো কাজকর্ম নেই, তো ভাবলাম আজকের ব্লগটাকে এখানেই এন্ড করে দিই, বেকার লম্বা করে তো লাভ নেই। তো তার আগে একটা কথা বলে যেতে চাই তোমাদের ব্লগটা এন্ড করার আগে। তো যারা যারা আমার ব্লগ দেখো তাদের জন্যও বলছি, আর যারা এখনও চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করনি তাদের জন্যও বলছি, চ্যানেলটি ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও। কারণ কি এরপরে নেক্সট ডে যেগুলো ব্লগ আসবে খুবই মজাদার মজাদার ব্লগ আসবে। কারণ কাল আসছে আমাদের বাড়িতে অতিথি, আর তোমরা তো জানোই বাড়িতে অতিথি আসলে কত মজা হয়। আর তার সাথে সাথে আমরা ঘুরতেও যাব, কোথায় যাব না যাব, কী কী খাওয়া দাওয়া হবে না হবে, কে কে আসবে না আসবে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব আমি। তো ব্লগগুলো অনেক মজাদার হবে। তো যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে নাও তা মজাদার মজাদার ব্লগগুলো দেখার জন্য। তো চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করি, আবার দেখাচ্ছি নতুন একটি ব্লগের সাথে। তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও, আর যদি তোমাদের মন চায় তাহলে একটা কমেন্ট করে দিও। বলছি না যে করতেই হবে, যদি তোমাদের মন চায় তাহলে করে দিও। তো চলো tata, bye bye, take care, good night.